এটা চকবাজার সেরা বড় বাপের পোলায় ঢোঙ্গা ভৈরা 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 লেজা।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি চকবাজারে পুরান ঢাকার বিখ্যাত সব ইফতারগুলো দেখতে এবং কিনতে। চলুন আপনাদেরকে নিয়ে ইফতারের বাজারটা ঘুরে ঘুরে দেখা যাক।
বড় বাপের পোলায় ঢোঙ্গা ভৈরা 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 লেজা।
আমরা বাজারটা ঘুরে ঘুরে নানান ধরনের ইফতারগুলো দেখি।
স্কুলের আশেপাশে বড় হয়েছে, এটাই শিক্ষিত কাজ কি?
এটা চকবাজার সেরা বড় বাপের পোলায় ঢোঙ্গা ভৈরা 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 লেজা।
খাসির রান 800 টাকা করে পিস। এছাড়াও আছে এখানে স্বামী কাবাব, ছুতি কাবাব, আস্ত মুরগির রোস্ট, আস্ত কোয়েল পাখির রোস্ট, বিভিন্ন ধরনের রুটি, বড় বাপের পোলায় খায় ইত্যাদি ইত্যাদি। সেখানে আরও আছে বিভিন্ন প্রকারের শরবত, বিভিন্ন প্রকারের ডেজার্ট। এছাড়া বুটমুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো তো আছেই। এখানে বাজার শুরু হয় জোহরের নামাজের পরে থেকে এবং ইফতারের 1 ঘন্টা আগেই প্রায় সব শেষ হয়ে যায়। এখানে আরও আছে কাশ্মীরি নান, বাটার নান, আরও বিভিন্ন ধরনের নান।
ওটা বোম্বে জিলাপি, ওটা রেশমি জিলাপি, কড়া ভাজা, ঘিয়ে ভাজা।
বিভিন্ন প্রকারের জিলাপি ছাড়া আছে গরু ও মুরগির আচার, যেগুলোর প্যাকেট 150 টাকা করে। আছে নানান ধরনের পরোটা ও নানান ধরনের কাবাব সহ নানান ধরনের অনেক কিছু। এখানে আসলে আপনি এত ধরনের খাবার দেখতে পারবেন যে কোনটা রেখে কোনটা খাবেন এটা নিয়ে আপনি চিন্তায় পড়ে যাবেন। সে সাথে সেখানে গণমাধ্যমের ভিড় তো লেগেই থাকে। যদি সম্ভব হয় তাহলে সকলেই অন্তত একবার এখানে এসে ঘুরে যাবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রমজানের পবিত্রতা বজায় রাখুন। আল্লাহ হাফেজ।